দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না।
জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সেই ঘরে।
জোরে বলেন।
তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সেই ঘরে, তুমি সিরাতে রাসূল মারিফাতের বুলবুল, তুমি সিরাতে রাসূল মারিফাতের বুলবুল, আরে তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না।
সুবহানাল্লাহ,
তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না,
কিন্তু আমরা নবীকে ভুলি ভুলে যাইনি বলেন।
হ্যালো হ্যালো
কুড়ি মনে এক মণ ওষুধ বাহির করতে হবে। এখন যে অগ্রহণ মাসে ধান হয়েছে, নবী পাক সাহেব আউলাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সম্পূর্ণ যদি আসমানের পানিতে যদি বৃষ্টি যদি ধান হয়, হ্যাঁ, তাহলে সেখানে করতে হবে কত? দশ ভাগের এক ভাগ। আর যদি আপনাকে হয়তো ফিফটি পার্সেন্টেজ পানি কিনতে হচ্ছে, ফিফটি পার্সেন্ট পানি আসমানের পানি থেকে হচ্ছে। তাই বলা হয়েছে জৈব সার ব্যবহার করতে হচ্ছে, কারণ সে ধানটাকে বেশি ফলন ফলন করার জন্য, না নাকি বলছেন? তাহলে সেখানে বলা হয়েছে যে কুড়ি ভাগের এক ভাগ বাহির করবে।
মানে তাহলে একশো মণ ধান পেলে পাঁচ মণ আপনাকে ওষুধ বাহির করতে হবে। কিন্তু আমরা করছি কি, মানবতার খারিতে খাতিরে লোক লজ্জাতে হয়তো তিন চারটে মাদ্রাসা চলে এসেছে, কেউ কেউ পঞ্চাশ টাকা, কেউ কেউ দশ টাকা, কেউ কেউ বিশ টাকা বলে আমরা এক মণ বুঝিয়ে দিলাম, আর বাদ বাকি ন মণ আমরা নিজেই খেয়ে নিলাম। কি বলছেন? নবী কি আদর্শ এটা? নবীর আদর্শ এটা আপনার নয়। নবী কি বলেছেন? ফকিরের হক ফকিরকে দিয়ে দাও, মিসকিনের হক মিসকিনকে দিয়ে দাও, এতিমের হক এতিমকে দিয়ে দাও। দিয়ে আপনার দেওয়ার পরে আরে সারা রাত্রি তোমাকে নামাজ পড়তে হবে না, এক ঘন্টা তুমি যদি আল্লাহর ইবাদত করবা আল্লাহর ঘরে, তো আল্লাহ বলে যে আল্লাহ আপনাকে ওই এক ঘন্টার বদৌলতে সারা রাত্রির ইবাদতের নেকি আমার আল্লাহ আপনার নামে আমলের মধ্যে লিপিবদ্ধ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শর্ত হচ্ছে একটাই যে হালাল খাবার খেতে হবে, হালাল রুজি ভক্ষণ করতে হবে। একটু উদাহরণের দিকে আপনি যান, দেখেন এখানে বারহালা রামদাস সেন হাই স্কুল আছে। বারহালা রামদাস সেন হাই স্কুলে একটা ক্লাসের সিক্সের ছাত্রকে আপনি জিজ্ঞাসা করেন কিংবা সিক্সের একটা ম্যাথমেটিক্স বা অঙ্কের টিচারকে জিজ্ঞাসা করুন যে স্যার, যদি কোনো ছেলে বীজগণিত অঙ্ক যদি শিখতে চায়, এ এর মধ্যে চা চা কথা আরম্ভ এই আরম্ভ করে দিলে আচ্ছা চা দেওয়ার সময় পেলে না, না কি বলছেন বলেন তো? তো সেই ব্যক্তিকে মাস্টার বা স্যার কি আপনার বললেন যে হ্যাঁ, বীজগণিত বীজগণিত অঙ্ক তুমি যদি শিখতে চাও তাহলে সর্বপ্রথমে তোমাকে সূত্র মুখস্থ করতে হবে। সূত্র যদি মুখস্থ তোমার না থাকে তোমার সেই বীজগণিত অঙ্ক সঠিক তোমার এক কথা হবে না, কারণ সেখানে সূত্র অবশ্যই মার্জনীয়, অবশ্যই সূত্র এক কথায় লাগবে। সূত্র যদি ঠিক মতো না মুখস্থ করো, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা আপনার কি, এটা আপনাকে জানতে আপনাকে হবে। যদি আপনি না জানতে পারেন বা ওই অঙ্কতে ওই ফর্মুলাই আপনার লাগবে, তোমার সেটা যদি না জানা থাকে তাহলে অঙ্ক যেমন ঠিক আপনার হবে না, অঙ্ক যেমন সঠিক আপনার হবে না। আপনি সেই অঙ্ক যদি আপনি করে পরীক্ষাতে বসতে যান, বসতে যাওয়ার পরে সেই সেই সাবজেক্টটাতে আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন, সেই সাবজেক্টটাতে আপনি ফেলিয়ার হয়ে যাবেন, ফেল করে আপনাকে দেওয়া হবে। তাহলে সেটা যেমন সম্ভব আপনার নয়, তো তদ্রূপ হচ্ছে আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবারে দোয়া কবুল করাতে হলে এক নাম্বার শর্ত হচ্ছে এটাই যে হালাল রুজি খাবার খেতে হবে, হালাল খাবার খেয়ে ইবাদত করতে হবে, তবে তোমার ইবাদত করতে হবে কবুল বা মাকবুল।
জি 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 সুবহানাল্লাহ।
যেমন বীজগণিত অঙ্ক সূত্র মুখস্থ ছাড়া সঠিক যেমন হবে না, তেমনি পাইকারি হারে হারাম খাবার খেয়ে খোদার দরবার দোয়া কবুল তাহলে খোদা তাআলা দোয়া কবুল করতে গেলে হালাল খাবার আপনার খেতে হবে। আর আমি যদি বলি না দশ মণ তো ওষুধ বের হয়েছে, এক মণ দিলাম, ন মণ তো আমি নিজেই খাই নিলাম, ওর মধ্যে এতিমের হক আছে, মিসকিনের হক আছে, মাউরের হক আপনার আছে, নাকি বলছেন ন্যাংরার হক আছে, সমস্ত খাওয়ার পরে বলছে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করবে। আচ্ছা দোয়া কবুল হবে? আর এনা বলছে কি হ্যাঁ আমরা ওই নবীকে সবচেয়ে বেশি মানি, নবীর আদর্শ এটা শিক্ষা দিয়েছে, এটা শিক্ষা দেয়নি। নবীকে মহব্বত করতে হলে মহব্বত করার মতো মহব্বত আপনার করতে হবে।
হযরতে আবু বাকারকে জিজ্ঞাসা করেন, নবী মুস্তাফা বললেন যে তোমাদের কাছে কিছু দান খায়রা যদি যা তোমাদের কাছে বাড়িতে আছে বাইতুল মালের জন্য, হ্যাঁ কিছু কিছু করে তোমরা আমার দরবারে পেশ আপনার করো। আবু বাকার কি আপনার করলেন, যতটা ছিল বাড়িতে ধান দৌলত যা কিছু আপনার ছিল সমস্ত নবীর দরবারে পেশ করে আপনার দিলেন। ওনাকে জিজ্ঞাসা করা হলো কি তোমার বাড়ির পরিবারের জন্য কিছু রাখোনি? তো বলে হুজুর আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি রেখে আপনার এসেছি। যেটা বলুন সুবহানাল্লাহ। এটা নবী মুস্তাফা। আমি তো আপনাকে তার মানে আমি যে বলছি যে আপনি সমস্ত কিছু যে মসজিদ মাদ্রাসাতে দান করে দেন তা নয়, আপনার খাবারের জন্য আপনি রাখেন, কিন্তু যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন যে শিশির দিয়েছে বলেই তো আপনার চালটা গিলেছে ধান, তাহলে সেই রকম সঠিকভাবে বাহির আপনি করেন। সঠিকভাবে বাহির করলে কি হবে, আপনি যে কোনো ইবাদত করবেন প্রত্যেক ইবাদত খোদার দরবারে আল্লাহ কবুল বা মাকবুল করে আপনি নেবেন। তাহলে কবি বলছেন,
তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার রহমত ঝরে সেই ঘরে, তুমি সিরাতে রাসূল মারিফাতের বুলবুল, তুমি সিরাতে রাসূল মারিফাতের বুলবুল, আরে তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি তুমি এলে মা হালিমার ঘরে, খোদার রহমত ঝরে সেই ঘরে। বলেন, তুমি গেলে মা হালিমার ঘরে, খোদার রহমত ঝরে সেই ঘরে,
হালিমা বলে খোদার রহমত ঝরে, মা হালিমা বলে খোদার রহমত ঝরে, আরে আমার ঘরে এলো দেখো খোদার করুণা। যদি বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললে টাকা পয়সা লাগে না।
সুবহানাল্লাহ,
যদি আপনি সুবহানাল্লাহ একবার বলেন, আসমানের নিচে জমিনের উপরে যে খালি জায়গাগুলো আছে সেই খালি জায়গাগুলো নেকিতে পরিপূর্ণ আপনার হয়ে যাবে। কারণ আমরা এখানে নেকির জন্য আপনার এসেছি। কি বলছেন? এই বাগানটাকে, এই জায়গাটাকে বলা হয় যে জান্নাতুল ফিরদাউসের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এই জায়গাটার যে কতটা মূল্য, হ্যাঁ, এই জায়গাটা চাইতে পারছে এই জায়গাটা অতটা মূল্য আপনার নয়। কারণ হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আরে दुनिया में अगर कोई जन्नत देखना चाहते हो, दुनिया में अगर कोई जन्नत देखना चाहते हो या जन्नत का मजा चखना चाहते हो, तो वो दो जगहों में चले जाओ, एक मस्जिद में चले जाओ और आओ एक जलसा में चले जाओ। কেন বলা হয়েছে যে একমাত্র মসজিদে চলে যাওয়া, দ্বিতীয় নাম্বার যে এখানে জালসা হয় বা মিলাদ হয় ওই সব জায়গাতে তুমি আপনার চলে যাও। কেন বলা হয়েছে যে ওই দুই জায়গাকে সুবহানাল্লাহ রিয়াজুল জান্নাত অর্থাৎ জান্নাতুল ফিরদাউসের বাগান আপনার বলা হয়েছে। তাই তো কবি আপনার বলেন, जहां ज़िक्रे हबीब होता है वहां खुद खुदा भी करीब होता है, और इस महफिल में बैठने वाले को खुश नसीब होता है।
জি জি সুবহানাল্লাহ।
তাহলে এই জায়গাটাকে বলা হয়েছে যে জান্নাতুল ফিরদাউসের বাগান বা জান্নাতের একটা টুকরা বলা হয়েছে। যদি এখানে মিলাদের শেষে আপনি বাড়ি চলে যান, কোন লোক যদি জিজ্ঞাসা করে, বলে আপনি কোন থেকে এসেছিলেন গো, তো বলে আমি জান্নাতুল ফিরদাউসের বাগান থেকে এলাম, আমি জান্নাতের বাগান থেকে এক্ষুনি উঠে এলাম। তাহলে এখানে কোনো ভুল আপনার হবে না। টাকা জান্নাতে, কারণ এখানে আল্লাহ পাক রব্বে কায়নাতের অগণিত রহমত বর্ষিত আপনার হচ্ছে। তো কবি কত সুন্দর কাব্য ছলে আপনার বলছেন, তুমি গে তুমি মেস চড়াতে গেলে রাখালের ভেসে, ফারিস তারা সব ছায়া করে এসে। বলেন, তুমি মেস চড়াতে এলে গেলে রাখালের ভেসে, মেঘেরা সব ছায়া করে তুমি আমার নবী, তুমি সবার নবী, বলেন, তুমি আমার নবী, তুমি সবার নবী। আরে তোমার আগে খোদাকে কেউ জানিত না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, ও মায়ার নবী আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা।
যখন এখানে কবি একটা বললেন যে তোমার আগে খোদাকে কেউ জানিত না। আপনারা শুনেছেন জালসাতে বা মিলাদে যে আয়ামে জাহেলিয়াতের যুগে সুবহানাল্লাহ এই পবিত্র যে কাবা ঘর আছে, এই পবিত্র কাবা ঘরে তখন তিনশো ষাটটি আপনার মূর্তি ছিল। ছিল কি আপনার ছিল না? শুনে যে তিনশো ষাটটা মূর্তি আপনার ছিল। তো আমার নবী পাক সাহেব আউলাদ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত শেরে খোদা হায়দার কাররার ফাতেহ খাইবার হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আপনার গেলেন। নিয়ে যাওয়ার আপনার পরে সমস্ত মূর্তিগুলাকে সেই ভিতর থেকে কি করলেন? বাহির করে আপনার দিলেন। তো এখানে কটা ছিল? তিনশো ষাটটি ছিল। তো কবি আচ্ছা যদি তিনশো ষাটটা মূর্তি যদি আপনার থাকি যদি আপনার যেত, তাহলে তো বলতো মানুষের দ্বন্দ্ব দ্বন্দ্ব লেগে আপনার যেত, যেত কেমন যেত না? ও বলতো যে আমার খোদা বড়, ও বলতো আমার খোদা বড়, বলতে বলতো না। কবি এখানে কত সুন্দর কাব্য ছিল, কথাটাকে মিলিয়েছেন দেখেন।
তিনশো ষাটটি যদি খোদার হতো ধর্ম, খোদাই খোদাই দ্বন্দ্ব লেগে বন্ধ হতো কর্ম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার তো বড়, ও বলতো আমার বড়, ও বলতো আমার বড়, বলতো কি বলতো না?
এক খোদার ইবাদত করতে, এক খোদার ইবাদত করতে কে এলো জগতে, কে এলো রে মরুর বুকে।
আমার নবী পাক সাহেবের আওলাদ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর কথা বিরাদার যাই হোক, আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, সমস্ত গুণভাজন সেই বিশ্ব নিয়ন্তা বিশ্ববিধাতা করুণাময়
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যিনি কোন শব্দের দ্বারাই এহেন আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করে নিয়ে সচরে আনিয়েছেন, যিনি কোন শব্দের দ্বারাই শত আসমান ও জমিনকে, আসমানকে আমাদের মাথার উপরে শামিয়ানা স্বরূপ করে টাঙিয়ে রেখেছেন, জমিনকে বিছানা স্বরূপ করে বিছিয়ে রেখেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিন যিনি আলো বিকিরণকারী চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ছুতর ভুতর সমস্ত জিনিসকে সৃষ্টি বা সৃজন করেছেন, সেই রব্বুল আলামিনের ওপরে কোটি কোটি শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পরে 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 হাবিব লাবিব আকানে ইনামদার মাদানিয়া তাজদার আহমদ মুখতার রহমতের ভান্ডার মক্কার তাজদার মদিনার সরকার, যিনি হচ্ছেন মক্কার মতি মদিনার জ্যোতি, যিনাকে না চিনতে পারলে ইমানের বড়ই হয়ে যাবে ক্ষতি, যিনি হচ্ছেন নেতার নেতা উদর চেতা ভবিষ্যৎ বক্তা, কাল কিয়ামতের মাঠে হাসর প্রান্তরে যার হাত মোবারক হবে জান্নাতের চাবি এবং তালা, যিনি হচ্ছেন হাবিবে কিরদেগার নাইবে পরওয়ারদিগার জান্নাতের প্রফেসর বেহেশতের ডাইরেক্টর সমস্ত আম্বিয়া বা নবীদের কমান্ডার, সে নবী পাক সাহেবের আওলাদ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে সহস্র সালাম দরুদ অবতীর্ণ হোক। সকলে উচ্চ স্বরে এক বাক্যে ভক্তি ভরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি পবিত্র চ্যালেঞ্জ প্রাপ্ত কোরআন, এই পবিত্র চ্যালেঞ্জ প্রাপ্ত কোরআন হইতে একটি মাশহুর ও মারুফ আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রাব্বে কায়নাত বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। হে বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গ লাভ করো।